জানা গেছে, গত কিছুদিন আগে বিলোনিয়ার এক ব্যক্তি অভিযোগ তুলেছিল ফ্রেশ কোম্পানির জলের বোতলে বিষাক্ত পোকা দেখতে পাওয়া নিয়ে। পরে এই অভিযোগ আসে বিশালগড় মহকুমা শাসকের অফিসে। অবশেষে বুধবার দুপুরে বিশালগড় মহকুমা শাসক অফিসের ডেপুটি কালেক্টর ও ম্যাজিস্ট্রেট প্রসেনজিৎ দাস সহ খাদ্য দপ্তরের আধিকারিকরা এবং লিগ্যাল মেট্রোলজি দপ্তরের আধিকারিকরা বিশালগড় থানার পুলিশের সহযোগিতায় পূর্ব গোকুলনগর সিটিআই ক্যাম্প সংলগ্ন ফ্রেশ নামক জলের ফ্যাক্টরিতে তদন্তে যায়। প্রশাসনিক আধিকারিকরা তদন্তে গিয়ে ফ্যাক্টরির ভেতরে সবকিছুই খতিয়ে দেখেন এবং জলের বোতলে শক্ত পোকা ঢোকার মতো কোনো উপায় খুঁজে পাননি। তবে সেদিন প্রশাসনিক আধিকারিকরা ফ্যাক্টরির মালিক পক্ষদের নির্দেশ দেন পানীয় জল বিশুদ্ধিকরণের সরঞ্জামগুলি আরও আধুনিক করার জন্য এবং ফ্যাক্টরির মালিক পক্ষদের তরফ থেকেও প্রশাসনিক আধিকারিকদের জানিয়ে দেওয়া হয় খুব শীঘ্রই ফ্যাক্টরির সমস্যা সরঞ্জাম আধুনিক করে তোলা হবে। তবে এদিনের এই অভিযানে প্রশাসনিক আধিকারিকরা এই জলের ফ্যাক্টরিকে ক্লিন চিট দিয়ে অভিযোগ মুক্ত করে দেয়।
বিলোনিয়াতে যে অভিযোগটা এসেছে, মানে জলের মধ্যে কিছু একটা কন্টেন্ট মানে পাওয়া গেছে, বাইরের কোয়ান্টিটি পোকা পাওয়া গেছে। এখন আপনাদের ভিজিটের পরে এটার যে মানে গুণবত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল, ওইটার বিষয়ে স্যার কতটুকু আপনারা স্যাটিসফাইড?
না, সেটা একটা মানে এই যে জিনিসটা আমরা দেখতে পেলাম সেটা তো বিলোনিয়াতে যেটা হয়েছে এবং আমরা প্রতিটি ওনারা যে বোটলিং করছেন, যে কীভাবে প্রসেসটা করছেন সেটা আমরা দেখালো এবং প্রতিগুলো দেখলাম যে কোনো সবগুলো হাইজিনিকভাবে মেনটেন করছে, সবগুলো ঠিকঠাক আছে, কোনো কমপ্লেন আমরা এখান থেকে পাইনি। কিছু কিছু ইনস্ট্রাকশন আমরা দিয়ে গেছি যেগুলো করতে হবে তাদের, সেগুলো উনি ফলো আপ করবেন। তাছাড়া আমরা এখানে যে ইলেকট্রনিক্স ওনার মেশিন আছে, সেই মেশিনটা এটা ঠিকভাবে আমাদের ইয়েতে নেই, তার জন্য আমরা এটা বাজেয়াপ্ত করছি। তার জন্য এখানে মানে যেটা সিল, আমাদের যে ওয়েট অ্যান্ড মেজার্সের যে সিল টিল থাকার কথা সেটা নেই, তার জন্য আমরা সিজ করে নিয়েছি। ওয়েট অ্যান্ড মেজার্সের ডেপুটি ডাইরেক্টর এবং ইন্সপেক্টর আছেন, অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার এবং ইন্সপেক্টর আছেন, ওনারা এটা নিয়ে ওনারা এখানে এটা নিয়ে গেছে। তারপর এটা সিজ করে এখানে একটা ফাইন ইম্পোজ হবে, তারপরে ওনাকে এটা মানে ঠিক করে দেওয়া হবে।
স্যার, বিশুদ্ধতাটা নিয়ে স্যার মেইন প্রশ্নটা ছিল।
তারপরে বিশুদ্ধতার জন্য যেটা আমরা কিছু স্যাম্পল কালেকশন করেছি, 500 ml, 1000 এবং 2000 ml এর যেগুলো আমরা চারটা করে স্যাম্পল নিয়ে নিচ্ছি, এটা আমরা টেস্টিংয়ের জন্য পাঠাবো। তারপরে আমরা টেস্টিংয়ের রিপোর্ট আসলে তারপর বলতে পারবো। তাছাড়া আমরা ওনার যে কাগজপত্র, যেটা মাইক্রোবায়োলজিস্টের যে কাগজপত্র আমাদেরকে দেখালো এবং আপডেট যেটা আছে সেটা মে মাস পর্যন্ত আছে, এটা ঠিকই আছে, কোনো ধরনের মানে ইয়ে নেই, ফল্ট নেই।
প্রশাসনিক আধিকারিকদের তদন্তে সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও সিল করা প্যাকেটে কিভাবে পোকা ঢুকলো, সেই প্রশ্ন উকি মারছে জনমনে। আজকের ক্লিন চিট সত্য না এর পেছনে অন্য কোনো সত্য লুকিয়ে রয়েছে, এমনটাই প্রশ্ন জনমনে। বিশালগড় থেকে ফাহিম আহমেদের রিপোর্ট, News Now.